Welcome to my new another video. আজকে আমি আলোচনা করব কাবিননামা এবং ডিভোর্স। কাবিননামা কি এবং ডিভোর্সটা কি, দুটোই ভিন্ন বিষয়। আমাদের সমাজে দেখা যায় যে বিবাহ হওয়ার সময় একটা কাবিননামা হয় বা দেনমোহর হয়। ওই দেনমোহরের অর্থটা জেনারেলি আমাদের সমাজে পরিশোধ করা হয় না। দেনমোহরের যে অর্থ কাবিননামার, যেটা আমরা জানি, ওই অর্থটা হচ্ছে স্ত্রীর অধিকার। ওই অর্থটা বিবাহের সাথে সাথে স্ত্রীকে পরিশোধ করা ইসলামে বাধ্য, কিন্তু আমাদের সমাজে তা করা হয় না। ধারণা করা হয় যে যখনই ডিভোর্স হয় তখনই সে অর্থ পরিশোধ করার কথা উল্লেখ আসে, এবং সামাজিকভাবে দেখা যায় যে যে অর্থটা কাবিননামা উল্লেখ থাকে সে অর্থটাও দেওয়া হয় না, অনেকটা কমটাই দেওয়া হয়। তো এখানে ডিভোর্স এবং কাবিননামা দুটোই ভিন্ন বিষয়। ডিভোর্স হতে পারে যে কোনো বিষয়ে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মনোমালিন্য হলে তারা ডিভোর্স দিতেই পারে, কিন্তু কাবিননামা অর্থটা হচ্ছে আপনার সম্পূর্ণ পৃথক। এটা হচ্ছে স্ত্রীর অধিকার, ওটা আপনাকে দিতে হবে, এটা বাধ্য। তো আমাদের সমাজে আরেকটা বিষয় দেখা যায় যে ডিভোর্স কে দিতে পারে? ডিভোর্স হাজব্যান্ড দিতে পারে, ওয়াইফও দিতে পারে। তবে ইসলামী শরিয়া অনুযায়ী ওয়াইফ যদি ডিভোর্স দিতে হয় তাহলে কাবিন নামায় উল্লেখ থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে লিগেলিভাবে, আইনগতভাবেও ওয়াইফ ডিভোর্স দিতে পারে, তার মানে হাজব্যান্ড এবং ওয়াইফ দুইজনে ডিভোর্স দিতে পারে। আর কাবিন নামা, তাহলে আমরা যেটা বুঝলাম, কাবিন নামা হচ্ছে একটা ভিন্ন জিনিস। এটা হচ্ছে আপনার ওয়াইফের অধিকার, এটা আপনি যে কোনো মুহূর্তে পরিশোধ করতে পারেন, এক্ষেত্রে ডিভোর্সের কোনো বিষয় সম্পর্কযুক্ত না। আর একটা বিষয় হচ্ছে যখন ডিভোর্স হয়ে যায় তখন চার মাসের একটা সময় থাকে যেটা ভরণ পোষণে স্ত্রীকে একটা অর্থ দেওয়া লাগে। তো ওই অর্থটা আপনি কিভাবে ডিসাইড করবেন এবং ওই অর্থটা কত হবে এটা কিভাবে জানবেন? এটা মূলত হচ্ছে স্ত্রীর যে সামাজিক অবস্থা, হতে পারে মিডল ক্লাস ফ্যামিলি অথবা হায়ার যদি ফ্যামিলি হয়, ধনী পরিবারের হয়, তখন ওই মোহরানার কাবিননামার যে ডকুমেন্টটা হয় ওখানে উল্লেখ থাকে, অনেক সময় উল্লেখ করে দেওয়া হয় যে ওকে মাসিক এত টাকা ভরণ পোষণের জন্য পরিশোধ করা হোক। তো যদি উল্লেখ থাকে তাহলে তো ভালো কথা, ওই অর্থ চার মাসে যায় আসে তা পরিশোধ করতে হবে। আর যদি উল্লেখ না থাকে তখন সামাজিকভাবে তার আর্থিক অবস্থা অনুযায়ী একটা মোহরানা ওই ডকুমেন্টে সামাজিক অবস্থা অনুযায়ী তাকে একটা অর্থ পরিশোধ করতে হবে। তো আমরা এখন আজকে যে ভিডিওতে যা জানলাম তা হচ্ছে ডিভোর্স একটা ভিন্ন বিষয়, মোহরানা একটা ভিন্ন বিষয়, এবং হচ্ছে যে চার মাসের যে ইদ্যৎকালীন যে সময়ের যে অর্থটা পরিশোধ করা হয় ওই সময়টা হচ্ছে যে সময়ের অর্থটা আর সামাজিকভাবে নির্ধারণযোগ্য। So thank you for watching this video.